প্রতি বছর শিশুদের জন্য ৪০ দিন ৫ ওয়াক্ত সালাত জামাতে আদায়ের প্রতিযোগিতা হয়ে থাকে ফুলতলার যুগ্নীপাশা পূর্বপাড়া বাইতুল আকসা জামে মসজিদে। ৩ দিন ব্যাপী ৭তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত অত্র এলাকার ধর্মপ্রাণ মুসাল্লি নরনারীদের সম্মুখেই ৪০ দিন একটানা সালাতে জামাত আদায়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয়দের মাঝে বিশেষ পুরস্কারে ভূষিত করা হয় এবং অন্যান্যদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়।
সিয়াম।
সিয়াম।
আপনি কি ৪০ দিন নামাজ পড়েছেন জামাতের সঙ্গে? ফজরের নামাজ
ফজরের নামাজ
পড়েছেন? এই সাইকেল পেয়েছেন আপনি? সাইকেল পেয়েছেন পড়ে?
হয়।
সাইকেল পেয়েছেন?
বিজয়ী পুরস্কার গ্রহণকারীদের মধ্যে প্রথম স্থান পেয়েছেন মোহাম্মদ আবির মোল্লা পুরস্কার স্কুল ব্যাগ, দ্বিতীয় স্থান পেয়েছেন মোহাম্মদ জিয়াউর রহমান পুরস্কার স্কুল ব্যাগ, তৃতীয় স্থান পেয়েছেন মোহাম্মদ রাহুল হোসেন পুরস্কার স্কুল ব্যাগ। এছাড়া অন্যান্য প্রতিযোগীবৃন্দ মোহাম্মদ সিয়াম হোসেন, শিশু মোহাম্মদ মাহিম হোসেন, মোহাম্মদ হুসাইন শেখ, মোহাম্মদ আলিমুল শেখ, মোহাম্মদ আরাফাত হোসেন, মোহাম্মদ নয়ন হোসেন, মোহাম্মদ হুসাইন, মোহাম্মদ রিফাত মোল্লাকে চকলেটের বক্স দিয়ে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। যাদের মধ্যে একটানা ৪০ দিন সালাত জামাতে আদায় করে প্রথম হয়েছেন দুজন, আবির মোল্লা ও জিয়াউর রহমান, সম্পর্কে ছোট ভাই বড় ভাই, তাদেরকে একটি সাইকেল পুরস্কার দেওয়া হয়েছে। এমন উদ্যোগ থেকে প্রতিটি শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ এটাই শিক্ষা গ্রহণ করতে পারে একমাত্র আল্লাহর নৈকট্য লাভের জন্য ৫ ওয়াক্ত সালাত প্রতিটা মুসলিম নরনারীর জন্য ফরজ করা হয়েছে, যা থেকে তারা পৃথিবীতে কল্যাণ, ইহকালীন মুক্তি লাভ করতে পারে। উক্ত এলাকার ধর্মীয় চেতনায় ব্যতিক্রম ধর্মী উদ্যোগদাতা মোহাম্মদ জিন্নাত সর্দার পিতা রোস্তম সর্দার সাং যুগ্নীপাশাকে সকলেই ধর্মপরায়ণ ও ধর্ম অনুরাগী হওয়ার জন্য অত্র এলাকার মানুষের নিকট হতে প্রশংসা কুড়িয়েছে।
মোহাম্মদ জিন্নাত সর্দার।
জিন্নাত সর্দার। পিতার নাম?
মোহাম্মদ রোস্তম সর্দার।
আপনার গ্রাম?
যুগ্নীপাশা।
যুগ্নীপাশা, থানা?
ফুলতলা।
ফুলতলা। আপনি প্রতি বছর দেখছি ছোট ছোট বাচ্চারা যারা জামাতের সহিত বিশেষ ফজরের সালাত আদায় করে তাদেরকে আপনি পুরস্কৃত করেন, এটা আসলে আপনার অনুভূতি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি আগেও বলেছি ভাই, আমার এই অনুষ্ঠান করার উদ্দেশ্য একমাত্র এদেরকে সামনের পথ দেখানো, ইসলামের পথে যেন এরা কাজ করতে পারে। আমি সবসময় চাই এরা আমাদের ইসলামের সামনে সৌন্দর্যটা এরা ধরে রাখবে, ইসলামের জয় যাতে আমরা এদেরকে নিয়ে করতে পারি। বেলা থেকে ভাই যদি না গড়ে তোলা যায় তাই এরপরে আর সম্ভব না। এটা আমি এই জন্য ছোটবেলা থেকে এদেরকে মানুষের মতো মানুষ করতে হবে, আর নামাজ ছাড়া কোনোভাবেই মানুষ হওয়া সম্ভব না ভাই। এটা আলহামদুলিল্লাহ অবশ্যই পরীক্ষিত।